দুনিয়াবাসী একেবারেই যে অন্ধ ও মৃত তাহার নজির কোরআন মজিদে হইতে মাত্র দুইটি আয়াত উদ্ধৃত করছি। মহাগ্রন্থ কোরআনের 6 নং সূরার 122 ও 23 নং আয়াত বলা হচ্ছে। 122 নং আয়াতে বলা হয়েছে যে, যে ছিল নির্জীব তাহাকে আমরা জীবন দিলাম এবং তাহাকে আমরা আলোদান করিলাম, ইহা দ্বারা বা উহা লইয়া সে মানুষের মধ্যে চলাফেরা করে। সে কি তাহার সঙ্গে তুলনীয় হইতে পারে যে রহিয়াছে অন্ধকারে, যাহা হইতে সে বাহির হইতে পারে না? এইরূপে অবিশ্বাসীদের কার্যাবলী তাহাদের নিকট সুশোভিত করিয়া রাখা হইয়াছে। এবং 123 নং আয়াতে বলা হয়েছে, এবং এইরূপে আমরা পাপীগণকে প্রাধান্য দিয়া প্রত্যেক জনপদে স্থাপন করিয়াছি, যেন সেখানে তাহারা চক্রান্ত করে এবং এই চক্রান্ত তাহারা কেবল আপন নফসের সঙ্গেই করিয়া থাকে, যদিও তাহারা বুঝিতে পারে না। উক্ত আয়াত দুটিতে জীবন ও আলোদান করা কথার অর্থ এই নয় যে মানুষ ছিল মৃত, তাহাকে জীবনদান করিয়া পৃথিবীতে মানব শিশুরূপে পাঠানো হলো, বরং ইহার অর্থ দুনিয়া হইতে উদ্ধার করিয়া নূরে মোহাম্মদী দান করা তথা আসল জীবন দান করা বোঝায়। এইভাবে আধ্যাত্মিক জীবন যাহাকে আল্লাহ পাক দান করিয়াছেন তাহার সঙ্গে দুনিয়াবাসীর কোনরূপ তুলনাই চলে না, কারণ দুনিয়াবাসী প্রকৃতপক্ষেই মৃত এবং সে এমন অন্ধকারে আবদ্ধ রয়েছে যে তাহা হইতে বাহির হইতে পারে না। ফলত অবিশ্বাসীগণ সত্য ও আলো সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ ও অন্ধ। সেই জন্যই অবিশ্বাসীদের কার্যাদি নিজেদের নিকট সুন্দর বলিয়াই মনে হয়, কারণ ধর্মের এবং সত্যের দৃষ্টিতে কোনটি ন্যায় বা অন্যায় তাহার জ্ঞান অবিশ্বাসীর নিকট থাকিবে না। তাই অবিশ্বাসী কখনো আলোতে আসিতে পারে না এবং এই অবস্থায় সত্য দর্শন তাহার পক্ষে সম্ভব হয় না। সে যাহা কিছু করে সকলই বিভ্রান্তির পথে চালিত, অথচ সে তাহার কর্মগুলিকে সুন্দর বলিয়াই ভুল করিয়া থাকে। অবশ্য চক্রান্ত করিবার সুযোগ সৃষ্টি না করিলে দুনিয়ার অস্তিত্বও থাকে না, ইহাও তো আল্লাহরই দিন হইয়া যায়। সেক্ষেত্রে মানুষের ইমানের পরীক্ষাই কোথায় হইত? নির্জীবকে জীবনদান করা এবং তাহাকে আলোদান করা কথা দ্বারা যদি পৃথিবীতে মানব শিশুরূপে জন্মদান করা এবং দৈহিক চক্ষুদান করা বোঝাইত, তাহা হলে এইরূপ জীবন ও আলোদান আল্লাহ প্রায় সবাইকেই করিয়া থাকেন এবং উহা লইয়া সকলেই মানব সমাজে চলাফেরা করিয়া থাকেন। এছাড়া অবিশ্বাসী ব্যক্তি পার্থিব আলো ও জীবন হইতে দুনিয়াতে মোটেই বঞ্চিত নয়, বরং এখানে তাদেরকেই প্রাধান্য দেওয়া হচ্ছে।
দুনিয়ার সকল সমাজ ও রাষ্ট্রের মধ্যে কর্তৃত্ব করিবার ক্ষমতা পাপীদের হাতেই আল্লাহ পাক ছাড়িয়া দিয়াছেন, যাহার ফলে তাহারা চক্রান্ত ও জালিয়াতি করিবার সুযোগ পাইয়া থাকে। অবশ্য এই চক্রান্ত দ্বারা তাহারা নিজেদের নফসকেই ক্ষতিগ্রস্ত করে থাকে। অপরপক্ষে যিনি স্বর্গীয় আলোকপ্রাপ্ত হইয়া আল্লাহতে জীবন লাভ করিয়াছেন, তিনি সমাজে বাস করিলেও কাফেরের চক্রান্ত তাহার সংসার জীবনে কোনরূপ ক্ষতি সাধন করতে পারে না। প্রসঙ্গত একটি কথা এখানে আবার বলা প্রয়োজন, দুনিয়াবাসী হইলেই সে কাফের এমন নহে। বিশ্বাসী ব্যক্তিও প্রথমত দুনিয়াবাসী থাকে, কিন্তু দুনিয়া হইতে মুক্তি এবং আল্লাহর রহমত লাভের চেষ্টায় সে থাকে। অবিশ্বাসী ইচ্ছাকৃতভাবে আজীবন দুনিয়াবাসী, মৃত্যু দ্বারা দুনিয়া ছুটিয়া গেলে জাহান্নাম আসিয়া তাহাকে ঘিরিয়া লয়। বিশ্বাসী ব্যক্তি দুনিয়া হইতে উদ্ধার লাভের চেষ্টায় রত থাকার কারণে মৃত্যুর পূর্বে সম্ভব না হলেও মৃত্যুর পরে আল্লাহর ক্ষমা আসিয়া তাহাকে জাহান্নাম হইতে উদ্ধার করিয়া লয়।